Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই PM কিষাণ সম্মান নিধি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার শস্য বীমা প্রকল্পের কথা জানেন। কিন্তু এবার বাংলা শস্য বীমা যোজনার সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্র সরকারও চালু করতে চলেছে ফসলের ক্ষতিপূরণের জন্য PM ফসল বীমা যোজনা। এই PM ফসল বীমা যোজনায় কারা কারা আবেদন করতে পারবেন, এই যোজনার সুবিধাগুলি কী কী, আবেদন করলে ফসলের ক্ষতিপূরণ হিসেবে কত টাকা পাবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত বিস্তারিত তথ্য পাবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি সম্পূর্ণরূপে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কিভাবে আবেদন করতে হবে। আর যদি আবেদন করতে না পারেন তাহলে কিন্তু এই PM ফসল বীমা যোজনার সুবিধা উপভোগ করতে পারবেন না। তাই PM ফসল বীমা যোজনার সুবিধা উপভোগ করতে ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখবেন এবং তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। এবার চলে আসি এই প্রকল্পের বিস্তারিত বিষয়ে। PM ফসল বীমা যোজনা কেন্দ্র সরকারের নতুন প্রকল্প PM ফসল বীমা যোজনা। জমি থাকলেই এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন 14,700 টাকা হেক্টর প্রতি। আর এই 14,700 টাকা দেবে কেন্দ্র সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তথা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলার শস্য বীমা যোজনার কথা আপনারা সকলেই জানেন। এই যোজনার ফলে ফসলের ক্ষতিপূরণের টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পথেই হাঁটতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সঙ্গে তাল মিলিয়েই আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের ক্ষতির জন্য ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। যে সমস্ত কৃষকরা ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে ক্ষতির সম্মুখীন হচ্ছেন, সেই সমস্ত কৃষকদের জন্যই এই বিশেষ সুযোগ। কেন্দ্রীয় সরকার শীঘ্রই কৃষকদের প্রতি হেক্টর জমির জন্য 14,700 টাকা হারে শস্য বীমা প্রদান করবে। এই প্রকল্পটির নাম দিয়েছেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার সুবিধা কি? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার সুবিধাগুলি হলো, 1 নম্বর, এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মতো কেন্দ্র সরকারও প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতির জন্য কৃষকদের ক্ষতিপূরণের টাকা দিবে। 2 নম্বর, ফসল বীমা যোজনার মাধ্যমে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দিয়ে কৃষকদের চাষের জন্য উৎসাহিত করা হচ্ছে, যাতে তাদের চাষের কাজে অনীহা না আসে। 3 নম্বরে রয়েছে, এই প্রকল্পের অধীনে কৃষকদের সর্বনিম্ন প্রিমিয়াম পরিমাণে সর্বাধিক সুবিধা প্রদান করা হয়, যাতে কৃষকরা তাদের ফসলের বীমা করতে পারে এবং ক্ষতির ক্ষেত্রে সহজেই সেই অর্থ প্রদান করতে পারে। এছাড়া আর যে সুবিধাগুলি রয়েছে, 4 নম্বরে রয়েছে, এই বীমার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ হিসাবে প্রতি হেক্টর প্রতি 14,700 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্র সরকার। শুধু তাই নয়, সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত বিমা প্রদান করবে কেন্দ্র সরকার। 5 নম্বর, শস্য বীমা প্রকল্পের অধীনে কৃষকদের ধান, গম, বাজরা, তুলা, আখ, পাট, ছোলা, মটর, মুগ, সয়াবিন, তিল, সরিষে, চিনাবাদাম, সূর্যমুখী, আলু, পেঁয়াজ, আদা, এলাচ, হলুদ, আম, আপেল, কমলার জন্য 5% থেকে 7% পর্যন্ত প্রিমিয়াম দিতে হবে। এবার চলে আসি কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই PM ফসল বীমা যোজনায় যে সমস্ত কৃষকরা আবেদন করতে পারবেন তারা হলেন, 1 নম্বর বলা রয়েছে খাজনা হিসেবে চাষ করা কৃষকরা কিন্তু এই প্রকল্পের অন্তর্ভুক্ত নন, অর্থাৎ সেই সমস্ত কৃষকরা কিন্তু আবেদন করতে পারবেন না। 2 নম্বর, এই প্রকল্পের অধীনে আবেদনকারী কৃষককে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। 3 নম্বর, কৃষকের জমি সংক্রান্ত যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু অবশ্যই থাকতে হবে। 4 নম্বর, আবেদনকারী কৃষকের কিষাণ মিত্র সহায়তা সংগঠনে থাকতে হবে। 5 নম্বর, কৃষকের কাছে আধার কার্ড এবং অন্যান্য কেওয়াইসি নথি থাকা আবশ্যক, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেওয়াইসি নথিযুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতেই হবে। এবার কিভাবে কৃষকরা এই প্রকল্পের জন্য আবেদন করবেন? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আবেদন করার জন্য প্রথমে সেই সমস্ত কৃষককে PM ফসল বীমা যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট pmfby.gov.in সেই ওয়েবসাইটে যেতে হবে। এরপর এই অফিসিয়াল ওয়েবসাইটের যে হোম পেজ, সেই হোম পেজে আবেদনকারীকে প্রথমে PM ফসল বীমা যোজনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং সেখানে যে আবেদনপত্রটি বের হবে সেই আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করার পরে আবেদনকারী কৃষককে তার সমস্ত প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান এবং আপলোড করতে হবে। সমস্ত নথি আপলোড করার পরে সবার শেষে যে সাবমিট বাটনটি বেরোবে সেই সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের PM ফসল বীমা যোজনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে আবেদন করার ফলে আপনারা এই PM ফসল বীমা যোজনার সুবিধা কিন্তু উপভোগ করতে পারবেন। এই আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অনেক কৃষক কিন্তু আবেদন সম্পূর্ণ করে ফেলেছেন। যে সমস্ত কৃষকরা এখনও আবেদন কমপ্লিট করেনি তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর এখনই আবেদন করে ফেলুন। আর এই আবেদন করার ফলে ফসলের ক্ষতিপূরণ হিসেবে 14,700 টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই দেরি নয়, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আবেদন করে ফেলবেন। আর এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে প্রত্যেক কৃষকের কাছে এই নিউজটি পৌঁছে যায় এবং সবাই আবেদন করতে পারেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব, এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।